হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সেপ্টেম্বর মাসে এখনও পর্যন্ত আমার গার্ডেনে বাংলা লাউ, কতগুলো বাংলা লাউ এখনও পর্যন্ত আছে। আর একটা লাউ আমি কাটবো, হারভেস্টিং করব, আর বাকি লাউগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ধৈর্য সহকারে প্লিজ আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিওটা আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আজ আমার ভিডিওগুলো কীরকম হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওগুলো দেখতে দেখতে হয়তো ভালো লেগে যেতে পারে, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথেও শেয়ার করতে পারেন। আর হচ্ছে কি, এপ্রিল মে মাসে আমরা কিন্তু এই গার্ডেনিং যারা করে এই সময়টাতে আমরা কিন্তু যে কীরকম গাছগুলা রোপণ করি, কি সার ব্যবহার করি, এই টিপসটা দিয়ে থাকি। আর এখন যেহেতু সেপ্টেম্বর মাস, এখন শুধু হারভেস্টিং করার সময়, গাছগুলা উঠানোর সময়, তো জাস্ট আমরা হারভেস্টিং করব। যারা যারা গার্ডেনার আছি, তো আপনারা দেখতেই পারবেন যে সবাই ওই এইরকম হারভেস্টিং করতেছি। এই তো মাশাল্লাহ আমার লাউগুলা, এই তো সেপ্টেম্বর মাস যখন আসছিল তখন বোঝা গেছিল যে হয়তো আর কোনো কিছু খেতে পারবো না, ভেজিটেবল খাইতে পারবো না, কারণ গাছগুলা মরে যাবে। এত ঠান্ডা পড়েছিল, টেম্পারেচার 8, 7 এইরকম ছিল আমাদের এখানে টেম্পারেচার ইউকেতে। ইউকে সব জায়গাতে কথা বলতে পারবো না, আমি লিডস থাকি, তো লিডসের ওয়েদারটা এইরকমই ছিল। তো মনে হয়েছিল আর হয়তো ভেজিটেবল খেতে পারবো না। এই তো 15 তারিখ পর থেকে আবার দেখা গেছে যে মাশাল্লাহ বেশ ভালোই টেম্পারেচার হচ্ছে, যে 15, 16, 17, 18 এইরকমই হইতেছে এভরিডে। আর হওয়াতে এই লাউগুলা আমার বেঁচে গেছে, আর বাকি যেগুলা ছোটো ওইগুলা বুঝতে পারবো না। যদি এইরকম ওয়েদার দেয় তাহলে কিন্তু আমি বাকিগুলাও খাইতে পারবো। এই তো একটা লাউ কেটে নিলাম। আসলে ইউকে থেকে যে আমরা বাকেটের মধ্যে এইরকম লাউ গাছ লাগাতে পারি কিংবা অন্যান্য ভেজিটেবলগুলো লাগাতে পারি, ওইগুলা কিন্তু খাওয়ার চাইতে দেখার সুন্দরটা অনেক বেশি। আসলে বিলেতি থাকার পর ও যে আমরা বাংলাদেশি ভেজিটেবলগুলা খাইতে পারি, যে বাকেটের মধ্যে রোপণ করে এই। কিন্তু এগুলা করা অনেক কষ্ট আছে যে এই মাটিগুলা কিনে নিয়ে আসতে হয়, সারগুলা টাইম মতন দিতে হয়, পানিটা দিতে হয়, ঠান্ডা ওয়েদারের মধ্যেও বের হয়ে গাছগুলাকে বেঁধে রাখতে হয়। অনেক সময় আছে যে অনেক বাতাস দেয় ইউকে, তো বাতাসের কারণে আসলে সব গাছগুলা ফেলে রাখে, তো আবার এগুলা উঠিয়ে দিতে হয়। কষ্ট আছে, যে কোনো জিনিসের কষ্টের ফল তো মিঠাই হয়, নাকি ধৈর্যের ফল মিঠা হয়, সবাই তো বলে এইরকম হয়তো ধৈর্যের ফল মিঠা। ধৈর্য সহকারে যদি আমরা এইরকম গাছগুলা করতে পারি তো দেখা যায় যে আসলে কষ্টের ফল মিঠা। যখন ভেজিটেবলগুলো আসে তখন খেতে পারি, যখন ফ্রেশ, যে একদম অর্গানিক টাটকা নিজের হাতে কেটে তারপর রান্না করতেছি। যেই সময় যেটা দিয়ে রান্না করতে চাই ওই সময় ওই গাছ থেকে পেরে কেটে নিতে পারছি, ওইটাই অনেক আনন্দ। লাউটা আসলে অনেকেই অনেক রকম রান্না করেন, যে আমার বেশি পছন্দ চিকেন দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে, এই দুইটা দিয়েই আমি বেশি রান্না মাছ করি। আর কেউ কেউ আছেন যে এটা শোল মাছ অথবা টাকি মাছ দিয়ে রান্না করেন। তো শোল মাছ আর টাকি মাছ দিয়ে আমি কখনো খাইনি, এটা আমি ট্রাই করি নাই। আর আমি যতবার খেয়েছি লাউগুলা, আমি কিন্তু চিংড়ি মাছ এবং চিকেন দিয়ে রান্না করি। আর মাঝে মধ্যে দুধ লাউ যেটা কি বানানো হয়, এই দুধ লাউটা বানিয়ে আমি স্ন্যাক্সের মতো নাকি খাওয়ার পর মিঠা রান্না করি। আর এইটা হচ্ছে বাংলাদেশি হেইসা, কেউ কেউ বলে এটাকে বটবটি হেইসা, আরও কি যেন বলে, অনেক নাম এই শাকটার। তো এইটাও একটা বাংলাদেশি। আসলে বাংলাদেশিও অনেকে হয়তো এই শাকগুলা খেতে পারে না, আমরা যেহেতু ইউকে থেকেও এই শাকগুলা খাইতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রিন, মানে সবুজ হয়েও হয়েছে, এত বড় বড় হয়েছে। আর এইগুলা কিন্তু আমি ওই চিংড়ি মাছ দিয়েই রান্না করব। আর শুনি মাঝে মধ্যে কেউ নাকি শুটকি দিয়ে রান্না করে, তো আমি শুটকি দিয়ে কখনো ট্রাই করিনি। আমি এটা সবসময় চিংড়ি মাছ শাকের মতনই রান্না করি, ওইটা দিয়ে আমি কখনো কারি রান্না করিনি। তো মাশাল্লাহ এই শাকগুলা উঠাইতে অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে যে এই বড় বড় পাতা পুরা বাংলাদেশের মতন হয়েছে আর বাংলাদেশের শাকের মতন। তো আর বাংলাদেশের শাকই তো বাংলাদেশের শাকের মতন কি বলছে। আর আজকের ওয়েদারটাই তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর ওয়েদার, রোদ উঠেছে। আর এই দেশে কিন্তু রোদের অনেক কদর, রোদ যখন উঠে, রোদ আসে, তখন কিন্তু কোন মনে অনেক খুশি লাগে, অনেক আনন্দ লাগে যে রোদ উঠেছে।
চারদিকে ফর্সা হয়ে যায়, ঘর আলোকিত থাকে, তখন কিন্তু ক্লিনিং করতে, ওয়াশিং করতে, তারপরে এইরকম গার্ডেনিং করতে আসলে খুবই ভালো লাগে। আসলে আমি এত বেশি কথা বলতে পারি না, আর বলা শুরু করে দিলে অনেক স্পিডে কথা বলি, তো জানি না আপনাদের যদি কোনো ধরনের বুঝতে প্রবলেম হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্টে বলবেন। আর যে মাঝে মধ্যে আমি যে শ্বাসটা বন্ধ হয়ে যায়, বড় করে শ্বাস ফেলি, ওইটা আমার একটা শ্বাসের সমস্যা আছে, সেই জন্য আসলে শ্বাসটা বড় হয়ে যায়। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি কথা বলতে বলতে হয়তো শ্বাসটা নিতে এইরকম কষ্ট হইতেছে, হেরান হয়ে যাচ্ছি। না, আমার শ্বাসে একটু প্রবলেম আছে, সেই জন্য একটু প্রবলেম করে, নোজের প্রবলেম ছিল নসলের। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন আর জানাবেন যে কীরকম হয়েছে। কোনো ধরনের টিপস যদি জানার থাকে অবশ্যই আপনারা আমাকে কোয়েকশন করতে পারেন, জানার ইচ্ছা থাকলে। আর সব সময় এইটাই আপনাদেরকে রিকোয়েস্ট করি, ভিডিও দেখার পর লাইকটা দিয়ে যাবেন প্লিজ। লাইকটা দিলে কি হয়, উৎসাহটা বাড়ে, এইটাই, আর কোনো কিছু না। উৎসাহ বাড়ানোর জন্য যে আমরা তো ভিডিও করি, কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করি, ওইটা একটা ভালো লাগা। আর মনে হয় কেউ যদি লাইকটা দিয়ে যান তাহলে মনে হয় যে আমার ভিডিওগুলা আপনাদের ভালো লেগেছে, সেজন্য আপনারা আমার ভিডিওগুলাতে লাইক করতেছেন, এটাই আর কি। এমন কোনো বড় কথা না যে এইটাতে কোনো ধরনের কোনো ক্ষতি হয়ে যাবে, এরকম না। লাইকটা দিবেন, আপনারা ভিউজ করেন ঠিক আছে, কিন্তু লাইকটা দেন না, অবশ্যই লাইক দিবেন। আর এই হচ্ছে আমার আপেল গাছ, মাশাআল্লাহ অনেক আপেল ধরেছিল। তবে পোকা হয়ে গেছে এই আপেলগুলা, তো পোকার কারণে আসলে সবগুলা আপেল অনেক বেশি আসছে, তো সেজন্য আসলে। আসসালাম।